ফিল করে আমরা যেটা করি নিজেকে আনন্দ দিই।
বিনা পয়সা একটা হাসি পর্যন্ত পাওয়া যায় না।
Hi everyone, good evening, welcome back to the channel and welcome back to my new another episode. তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের এখন বিকেল 4টে বেজে গেছে, মানে 4:30 বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো, let get start the vlog. তো চলো, আর ব্লগ স্টার্ট করার আগেই তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, যেটা আমার ছেলেদের এই বছরের খুব একটা স্পেশাল জিনিস ওই স্কুল থেকে কালেক্ট করেছে, ওটা তোমাদের সাথে একবার শেয়ার করি। এই যে এটা হচ্ছে আদর্শের একটা জিনিস, ও নিজে হাতে এগুলোকে কাটিং করে বানিয়েছে, একটা বাটারফ্লাই। শুধু এটাই ওর স্পেশাল নয়, এর মধ্যে না ওর যত স্কুল ফ্রেন্ড আছে, মানে ক্লাস ফ্রেন্ড আছে, স্কুল বলছি, সবার সাইন আছে। কারণ আজকে ওদের লাস্ট স্কুল ছিল, মানে এই বছরে আজকে ওদের লাস্ট স্কুল। এক্সাম তো খুব কাছেই, আর একটা সপ্তাহ হাতে নেই, এই পরের সপ্তাহ থেকে এক্সাম স্টার্ট হচ্ছে, অলরেডি স্টার্ট হয়ে গেছে ওদের। তো আর এটা হচ্ছে ওদের ক্লাস টিচারের সাইন, আর এগুলো সব ফ্রেন্ডের সাইন। তো এটা কালেক্ট করেছে আজকে স্কুল থেকে, আমার খুব ভালো লাগলো। তাই ভাবলাম যে একবার এটা আমি ক্যাপচার করি আর আমি আমার ক্যামেরা বন্দি করে রেখে দিই। তো ও যখন বড় হবে তখন যখন আমার ভ্লগ কখনো দেখবে, তো এই জিনিসটা দেখবে, ওরও ভালো লাগবে, আর আমিও যখন মাঝে মাঝে দেখবো কোনো এক সময়, আমারও খুব ভালো লাগবে। তো চলো, খুব সুন্দর একটা আইডিয়া যেটা আমার সত্যি খুব ভালো লেগেছে। আর এটা কিন্তু আদর্শের সাইন AD। তো এই হলো আজকের এত সুন্দর একটা জিনিস যেটা ও স্কুল থেকে কালেক্ট করে নিয়ে এসেছে। তবে এরকমই কিছু কিছু স্মৃতি আমরা হয়তো কোনো এক জায়গাতে রেখে রেখে সেগুলোকে মনে করে করে আমাদের ভালো লাগা আর কিছুই না। স্মৃতি শুধু ফিল করা যায়, ধরতে পাওয়া যায় না, এই আর কি। আর ফিল করে আমরা যেটা করি নিজেকে আনন্দ দিতে পারি, তাই তো। তো আমাদেরও এরকম কলেজ লাইফের অনেক স্মৃতি আছে যেগুলোকে আমরা হয়তো সেই সময় আমাদের স্কুল লাইফের যে স্মৃতিগুলো, সেই সময় হয়তো আমাদের এত কিছু ছিল না, ক্যামেরা ছিল না যে আমরা একটু একটু করে এগুলোকে ক্যাপচার করে রাখবো। আমরা যেটা করতাম 10th ক্লাসে যেটা ফেয়ারওয়েল হতো, আমরা গিয়ে একটা স্টুডিওতে দাঁড়িয়ে ফটো তুলতাম, ওই ফটোটাকেই রাখতাম, কিন্তু অতটা সেই সময় মূল্য দিতে পারতাম না যে এটা অনেক মূল্যবান। কিন্তু এখন এই সময় দাঁড়িয়ে বুঝি যে হ্যাঁ, ওই সময় ওই ফটোটা অনেক মূল্যবান ছিল, যেটা এখন মনে হয় যে ইস, ফটোটা যদি থাকতো তাহলে হয়তো আমরা একটু দেখতে পেতাম। তো এরকম কিছু কিছু ফিল অনেক জিনিসকে ফিল করি যে ওই জিনিসটা থাকতো, এই জিনিসটা থাকতো, তাহলে হয়তো ভালো লাগতো। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে দিলাম। তো জ্ঞান ছাড়ো, চলো কিচেনে যাই, কিচেনে গিয়ে নতুনত্ব কিছু রান্নাবান্না করি, ছেলেদেরকে খাওয়াই। চলো। এই যে এখানে দুধ আজকে আমাদের, আর এটা কত সুন্দর মোটা হয়ে সর পড়েছে। যাই হোক, এটাকে আমি জাল দিয়ে শুকাবো, যেটা বানাবো তার জন্য আমাকে দুধ দরকার আছে।
আচ্ছা, এখানে আমি ব্রেডকে ছোট ছোট এরকম শেপে কেটে নিয়েছি। আর yes, I will make shahi tukda, but আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না কেমন কি বৃত্তান্ত কেমন হবে, কোনো আইডিয়া নেই। তো জাস্ট কোনো কিছু দেখে না, জাস্ট একটা মনের আন্দাজ থেকে খেয়েছি যদিও অনেকবার, তো সেই আন্দাজ থেকেই আমি ট্রাই করছি। আর এখানে ঘি দিয়ে এটাকে আমি একটুখানি লাল লাল করে সেঁকে নেবো, বেশি তেলে নয়, জাস্ট। আচ্ছা, শাহি টুকরাটা তো ডিজার্টের জন্য বানাচ্ছি, বাট ডিনারের জন্য তো কিছু বানাতে হবে, তাই না? তো এখানে আমি বানাচ্ছি বাটার চিকেনের জন্য একটা ব্যাটার বানাচ্ছি, বাটার চিকেনের জন্য একটা ব্যাটার বানাচ্ছি। সেখানে আমি নিয়েছি যেটা হচ্ছে কী বলে, দই আছে, হলুদ আছে, লঙ্কা গুঁড়ো, গরম মশলা, আর হচ্ছে কস্তুরি মেথি, নুন, জিরে গুঁড়ো, এইসব আদা রসুনের পেস্ট আছে। এইসবের মধ্যে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো। এখানে বানানো হচ্ছে ফুলকো ফুলকো রুটি, আর এখানে আমার শাহি টুকরার জন্য দুধটাকে শুকিয়ে শুকিয়ে এই পর্যন্ত নিয়ে এসেছি। আর এই যে এখানে চিকেনটাকে ম্যারিনেট করে রাখা রয়েছে, আর শাহি টুকরার প্রিপারেশন রেডি হয়ে গেছে। শুধু এখানে ওই দুধটাকে জাল দিয়ে দিয়ে যে ইয়েটা বানাবো, কি বলে ওটাকে, খোয়া টাইপের কিছু একটা বলে, তো ওটাকে শুধু এখানে একটুখানি স্প্রেড করে দেবো। আর এটা সুগার সিরাপে ডিপ করা আছে, ঘি দিয়ে ভাজা আছে। আর যে কাজু কেটে কিছু রাখা রয়েছে, কাজু অ্যান্ড পেস্তা। আর এই যে ঘাড় বাঁকা করে আমাদের Kuku, hello Kuku, hello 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 Kuku, ঘাড়টা ওর বেঁকে, ওই যে বেঁকেই আছে। হ্যালো কুকু, হ্যালো হ্যালো কুকু, হ্যালো। এখানে শাহি টুকরা রেডি হয়ে গেছে। আর আমি একটু আবার কিছু ড্রাই ফ্রুটস দেবো, দিয়ে এটাকে ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা ঠান্ডা হবে, তারপরে এটাকে সার্ভ করা হবে। পেস্তাও দেওয়া যায়, আমার কাছে নেই, কি আর করা যাবে। এবার বানাবো হচ্ছে বাটার চিকেন। তো তার জন্য আমি এই যে মশলাগুলো ফ্রাই করতে হয় ওগুলোকে ফ্রাই করে নেব। একটু জিরে দিয়ে দিলাম, দেন এখানে আখা লঙ্কা, পেঁয়াজ, টমেটো দিয়ে জিঞ্জার গার্লিক পেস্ট দিয়েছি। এখানে অল্প করে দিলাম, যেহেতু ম্যারিনেটেও আছে জিঞ্জার গার্লিক পেস্ট। দেন এখানে কিছু কাজু দিয়ে দেবো। ব্যাস, এবার নুন, হলুদ, নর্মাল যে মশলাগুলো আছে ওইগুলোকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করেই এটাকে ঠান্ডা করতে রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলেই জাস্ট গ্রাইন্ড করা, একটা স্মুথ পেস্ট বানানো। সব কিছু একসাথে দেওয়ার পর এরকম একটা জাস্ট লুক আসবে। দিয়ে এটাকে একটা আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে ওটা চলে গেলেই জাস্ট নামিয়ে ঠান্ডা হয়েই ওটাকে পেস্ট করে নিতে হবে।
যে ওই প্যানটাতেই আমি একটু তেল আর একটু বাটার দিয়ে দিলাম, চিকেনটাকে এর মধ্যে একটু রোস্ট করে নেবো আর কি, কম তেলে ফ্রাই। এখনও বানানো হয়নি, কিন্তু গন্ধটা সত্যি ভালো এসেছে। আর আমি ঘেমেছি একাকার। চিকেনগুলো ফ্রাই হয়ে গেছে, দেখে মনে হচ্ছে এখনই একটু চাটনির সাথে খেয়ে নিই, কারণ তান্দুরি চিকেন এরকম একটা ফিল হচ্ছে। যাই হোক, এখানে আমার প্যান গরম হয়ে গেছে, তো চলো ফটাফট, নাহলে জ্বলে যাবে প্যানটা। এই যে এবার আরেকটুখানি মশলাটা দিয়ে চিকেনটাকে একটুখানি কষিয়ে নিচ্ছি আর কি, নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে একটু জল দিয়ে, জল বলতে নর্মাল জল নয়, এই মশলার যে জলটা, বাস জল দিয়ে একটুখানি কাস্তুরি মেথি দিয়ে দেবো, আর একটু ওপর থেকে বাটার দিয়ে দিলেই হয়ে গেল আমার বাটার চিকেন মশলা।
आपने तो जवाब नहीं दिया। मैंने पूछा बटर चिकन बनाए,
क्या क्या? यस। <laughs> क्यों?
इसमें और भी लिक्विड होगा ना मामा।
अरे उसको थोड़ा सा उसको ड्राई होने दो, फिर तो लिक्विड बनाऊंगी। कैसे लग रहा है बाबू? खुशबू आया?
एकदम अच्छा लगा। हाँ खुशबू जब हम पढ़ रहे थे ना फ्रेंच, तब आ रहा।
हाँ तब आ रहा था, तब लग रहा था मैं चिकन फ्राई कर रही हूँ।
हाँ मुझे लग रहा था।
इसको तो पहले फ्राई किया मैंने, फिर बना।
फिर मैं अमन को बोल रहा हूँ प्रोफेसर खुशबू में सोच रही होंगी कहाँ बन रहा है चिकन।
<laughs> बटर चिकन और रोटी ठीक है, चलेगा ना?
तंजीन पराठा।
नो तंजनन पराठा, नॉर्मल हमारा चपाती।
राइस है
राइस नहीं है इसके साथ, राइस क्यों? रोटी खाओ।
इसके साथ तो पराठा, तंजीन पराठा चलता है।
আমি খুন্তি নাড়বি না বাবু, এই জন্য কিন্তু আমি সেদিনকে আমানকে বকেছি, তুই সেই ভুলটাই আবার করছিস।
कुछ भूल नहीं कर रहा हूँ, 5 कम।
যা তুই যা, তুই যা, আমি করছি, তুই যা, আমি তোদের জন্য জল বানিয়ে নিয়ে যাচ্ছি, যা মিঠা জল যা।
कौन सा जल? Cold कॉफी।
তো এখানে আমি, ওখানে তো রান্না হচ্ছে, এখানে একটু আমি সোনাদেরকে এই এটা ট্যাং ম্যাঙ্গো ট্যাংটা বানিয়ে দিচ্ছি। ওরা এই জাস্ট পড়ে ঠরে উঠলো, বলছিল কোল্ড কফি খাবে, কিন্তু আমি দিলাম না। সব সময় কোল্ড কফি, কিছু জিজ্ঞাসা করলেই বলবে কোল্ড কফি, সব সময় ইচ্ছেও করে না। तुम लोग ये जूस पियो और मैं मेरे एनर्जी ड्रिंक।
साथ में आइसक्रीम भी ले ली।
आइस अभी नहीं, रात में खा लेना।
बहुत दिन बाद बना रहे तो कलर तो अच्छा ही बनेगा ना।
हाँ वो तो है बाबू, कब बनाया था मैंने लास्ट में, मैं तो भूल भी गई।
3-4 साल।
ओह नहीं बाबू, ये तो ज़्यादा ही हो गया कुछ।
ज्यादा नहीं मामा, एकदम।
रुद्रपुर में बनाई थी।
रुद्रपुर वही तो हुआ 3-4 साल।
हाँ, उसके बाद मैं यहाँ पे नहीं बनाई थी।
यहाँ तो आज बना रहे हो।
इसके पहले
नहीं।
এখানে হয়ে গেছে বাটার চিকেন। আমি একটু ওপর থেকে কাস্তুরি মেথি দিয়ে দিয়েছি। দেন এটা আমি এখানে এবার তুলে রেখে দিই, গরমই থাকবে। এটা টানলে একটুখানি মানে যখন একটু ঠান্ডা হয়ে যাবে এই রস রস ব্যাপারটা একটুখানি টানবে, যার জন্য আমি আরও গাঢ় করলাম না। আর ছেলেদের আমার একটু ঝোল ঝোলের দরকার পড়ে সব কিছুতেই। এর মধ্যে একটুখানি দেওয়া হবে বাটার। এই যে হয়ে গেল। আপনার ক্রিম থাকলে ক্রিমও ভালো লাগবে, কিন্তু ক্রিম যেহেতু নেই তো কি আর উপায়। তো এবার রান্নাবান্না করে আসার পর আমি এবার একটু এনার্জি ড্রিঙ্ক থেকে এনার্জি নিয়ে নিই অ্যান্ড শোনার জন্য ওয়েট করি। एंड बाबू आपका साइन ए कौन ए वाला है क्या?
हाँ ये है।
आपने अच्छा AD लिखे हो। मैं उस टाइम पे मैं सोचा ए वाला है ना आपका साइन, मैं भूल गई थी, है ना बाबू? इसको अच्छे से रख देना। आमन आपने किया नहीं बाबू कुछ ऐसे? आप क्या कर रहे हो?
आइडिया ही नहीं आया मुझे सर,
देखा आइडिया नहीं आया। आप अभी क्या कर रहे हो?
कुछ बना रहा हूँ।
बट अमन को भी अच्छा ड्राइंग आता है। वो जो ड्राइंग है वो भी अमन ने किया, वो भी अमन ने किया। सिर्फ ऊपर और नीचे वाला वो ऐसे ही है, बट वो दोनों बीच वाला जो है वो अमन ने किया, है ना बाबू?
हाँ हाँ
মানে দুটোই আমান করেছে আর কি। চল বাবু পড়বি না এখন, কি করবি তাহলে?
हाँ, मैं पढ़ूंगा।
আরে কম্বল ফম্বল করে এরকম চেয়ারের ওপর কেন রেখে দিয়েছিস বাবু?
रात को लेकर सोना पड़ता है।
রাত को लेके सोना पड़ेगा तो अभी से रखना पड़ेगा। এইটা একবার সোনাকে দেখাই, দেখি জিজ্ঞাসা করি যে কি বানিয়েছি বলো দেখি বলতে পারে নাকি। সোনা সোনা দেখো কি বানিয়েছি দেখো।
भैया
ওই ইয়াকি, ওই ইয়াকি।
ये क्या है, ये क्या है?
ये क्या है बोलो ना,
ये क्या है?
क्या है बोलो?
क्या क्या
अरे वो
अरे वो क्या है?
वो वहाँ पर जो क्या होटल सफायर।
होटल सफायर में गोल गोल ब्रेड को सेक सेक के बाद में बनाता है।
हाँ
हाँ बोलो क्या है फिर?
नाम तो याद नहीं आ रहा है बेटे, कुछ तो नाम रहता है, वो छुपा हुआ रहता था।
शाही
शाही टुकड़ा।
शाही टुकड़ा, शाही टुकड़ा। কালার তো মাশাআল্লাহ, কালার তো খুবই ভালো, মাশাআল্লাহ বলা যাবে না।
না বলো।
बादाम, आलमंड, वो बादाम, वो बादाम है।
अरे ऐसे थोड़ी चलेगा, हमको तो ये लगे तो কোন किधर है?
বাটি নিয়ে আসি বাটি,
হ্যাঁ ঠিক আছে। কেন?
তুমি আগে খাও, খেয়ে টেস্ট করো আগে। সত্যি করে বলবে, এমন নয় যে ক্যামেরাটা মুখের সামনে আছে বলে। কি কমতি আছে দেখো, ফার্স্ট টাইম বানিয়েছি শোনা, ভুল চুক হতেই পারে।
ওখানে যে ব্রেডটা দিয়ে বানায় না, ওটা শক্ত হয়, দাঁতের মধ্যে ফিল হয়।
হ্যাঁ, ওকে পুরো ডিপ অয়েলে ফ্রাই করে। আমি ডিপ অয়েলে ফ্রাই করিনি না, আমি রোস্টেড।
আমি জানি না ওটা ব্রেড না রুটিকে বিস্কুটকে জানে।
ওটা ব্রেড থাকে, ব্রেডই থাকে, কিন্তু ও ডিপ একদম পুরো ছাঁকা তেলে। আমি ছাঁকা তেলে করিনি না, আমি রোস্টেড করেছি পুরো।
হুম হুম টেস্ট ঠিক আছে,
সত্যি বলছো? সোনাদেরকেও টেস্ট করতে দাও।
টেস্টও ঠিক আছে। আর এটা বাদামগুলোকে স্লাইস কাটতে হতো বাস।
ড্যাডা কেটে দিয়েছে এগুলো।
है ना, है ना टेस्ट?
अब मैं भी ले लेता।
मैं झूठ नहीं बोलता हूँ, ये मेरा खासियत है।
কি শুধু সফট হয়েছে, আর কিছু না, শুধু সফট।
ये मेरा खासियत है, मैं कभी झूठ नहीं बोलता हूँ। यस,
क्या
बैगन का भोरता।
नहीं।
বলছি সোনাকে গেস করতে ডিনারে কি হয়েছে, আদর্শ বলছে পাপা आप सोच भी नहीं सकते हो ডিনার में आज क्या बनाए। তো সোনা বলছে গাজরের হালুয়া। এই তো একটা মিষ্টি খাচ্ছে, আবার নাকি গাজরের হালুয়া। তারপরে বলছে আন্ডা রোস্ট, আবার বলছে বেগুন ভর্তা।
देखो नॉन वेज तो हमने अभी व्रत चल रहा है हमारा, 2 हफ्ता से तो हम नॉन वेज खाएंगे नहीं, ऐसा है ना, तो नॉन वेज तो नहीं बनाया।
এত তো টাইম দেওয়া যাবে না তোমাকে গেস করার জন্য সোনা।
बैगन का भोरता तो तुम ही मना कर दिले, बैगन का भोरता तो बनाऊंगी मैं, थोड़ा बाहर होके आता हूँ, आके बोल देता हूँ।
बाहर होके नहीं, किचन में जाना नहीं है, बाहर होके भी नहीं, किचन में भी नहीं जाना है, बाहर देख के बोले
और क्या रोल देगा? काठी रोल बनाओगे? काठी रोल,
कठी रोल वो कौन सा चीज है? कठी रोल डिनर में कठी रोल कोई खाता है क्या?
वो इंडियन फूड बनाए क्या? मुगलाई तो उस दिन खिला दिया मामा ने, और बचा क्या है? वो रोल तो खाते हैं हम नॉर्मली।
बाबू थोड़ा सा क्लू दे दो पापा को, थोड़ा कुछ भी ऐसे क्लू दो जैसे पता नहीं चले।
यस यस, दम आलू।
यस, वाओ, ভালো বানিয়েছো। দেখি দাও, নিউ টেকনিক শেখালে তুমি। চুপকে গেছো না?
দাঁড়া দাঁড়া, একটু ইয়ে হোক,
ভালো। আমি এতে বানালাম আর তুমি এতে বানালে, হেভি ট্যালেন্ট।
এটা পুড়লো না আর কি, টেনশন ফ্রি কাজ হলো আর কি। এটা নিয়ে যাও, ঠান্ডা হলে পরে ইয়ে হয়ে যাবে, কড়কড়া হয়ে যাবে।
ও কড়কড় অলরেডি হয়ে গেছে। বাবা গরম শোনা।
একটু ঠান্ডা হতে দাও।
এই যে এবার খাবার রেডি করব। 8:30 বাজতে চললো, মানে বেজে গেছে, বাজতে কি চললো তাই তো শোনো, কটা বাজছে?
হ্যাঁ, 15টা বাজতে চললো।
8:45 বাজতে চললো। তো একটু মুভি দেখছিলাম, একটা মুভি খুব ভালো। তো যাই হোক, খেয়ে দিয়ে আবার মুভি টুভি দেখা হবে। হে হে হে, দেখো যতই যারা এখানে রাখুক, এই জল পড়ে এখানটা ভিজবেই। তো খেতে বসবো।
ওটা तो भी प्रॉब्लम वो तो।
তো চলো, টেস্ট তো করেই ফেলেছো শোনা, তুমি চিকেনটা টেস্ট করেছিলে তো? বাটার চিকেনটা কেমন হয়েছিল?
হ্যাঁ, ঝাঁকু নাকু ঝাঁকু নাকু,
টেস্টি? দেখো না কো, এবার রুটি দিয়ে খেতে কেমন লাগবে? ভালো লাগবে তো?
ভালো লাগা উচিত।
ঠিক আছে, তো আর পরোটা করলো না, একটা বাটার চিকেন ভরে ভরে বাটার দাও, তার মধ্যে রুটি, আর বলছে পরোটা, সরো এখান থেকে।
রুটি বা পরোটা হলেও ভালো হতো। তারপর
ঠিক আছে, যাই হোক, ওই সোনা করে পেঁয়াজ কাটছি, এখানে রুটি আর ওই চিকেনটা তো আছেই। তো এবার বেড়ে নিচ্ছি, আর ব্লগটা আমি এখানে শেষ করছি, আর খাবার টেবিল পর্যন্ত নিয়ে গেলাম না। ওকে সোনা,
ওকে ওকে।
তো চলো সবাই, আজ ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখার পর যদি ভালো লাগে একটা লাইক করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে একটা রঙিন ব্লগের সাথে।
এটা তুমি বহুবার বলেছো, কিন্তু তোমার ফলোয়াররা দেখে কিন্তু একটা লাইক করে না।
এই চুপ। আরে ঠিক আছে বাবা, মানে ওই হয় আর কি এরকম ব্যাপার।
জান, তুমি জানো এই পৃথিবীতে বিনা পয়সা একটা হাসি পর্যন্ত পাওয়া যায় না।
একদম। হ্যাঁ তো,
বিনা পয়সাতে কেউ এক বিন্দু হাসতেও পর্যন্ত পারে না।
হ্যাঁ তো,
জাস্ট আমি আমার ভিউ দিলাম, আমি আমার ভিউ দিলাম, ব্যাস, এক্সপিরিয়েন্স দিলাম আমি।
এটা কোনো ব্যাপার। তো ঠিক আছে চলো, সোনা তো এরকম বলতেই থাকে। তো যাই হোক, নেভার মাইন্ড, আবার দেখা হবে তোমাদের সাথে একটা রঙিন blog নিয়ে। তো ভালো থেকো, সুস্থ থেকো।